হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা এই সুন্দর আসনটি কিভাবে তৈরি করব সেটা জানবো। তো চলো তাহলে প্রথমে আসি আসনের বর্ডার। বন্ধুরা, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, বর্ডারটা তৈরি করার সময় আমি কোনো ভিডিও বানাইনি। বর্ডারটা তৈরি করার জন্য আমি আলাদা একটা ভিডিও বানাবো। নেক্সট ডিজাইন আমাদের মঙ্গল ঘর। তো মঙ্গল ঘর তৈরি করার জন্য আমরা প্রথমে তিনটে ঘর নেব, তারপরে চারটে ঘর, এরকম করে করে আমরা 8 ঘর অবধি ঘর নেব। পর 8 থেকে কমিয়ে কমিয়ে আবার 2 পর্যন্ত ঘর নিয়ে যাব। তারপর কলসের মাথা তৈরি করতে 2, 3, 4, 5 অবধি ঘর নেব। এই যে আমাদের কলস তৈরি হয়ে গেছে, এরকম কলস আমরা চারদিকে বানিয়ে নেব। এরপর কলসের উপরে ছোট ছোট আমরা ফুল বানিয়ে নেব, যেটি প্রথমে একটি ঘর নেব, তারপরে দুটি ঘর, তিনটি ঘর, এরকম করে চারটে ঘর নেব। তারপরে আবার কমিয়ে কমিয়ে একটি ঘর অবধি বানাবো। এখন আমরা সবগুলো কলসের উপরে এরকম ছোট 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 ফুল বানিয়ে নেব। এরপর মধ্যখানে যে জায়গাটা বেঁচে রইল সেখানে আমরা চৌকো চৌকো ঘর বানিয়ে নেব অনেকগুলো। তারপরে একটা ছোট ঘরের মধ্যে চার রকম হচ্ছে কি পাতার মতো ডিজাইন বানাবো। দেখো কেমন করে ডিজাইন বানানো হচ্ছে। এখানে আমরা লাল সুতো দিয়ে সে একই রকম ডিজাইন বানাবো।
ফাইনাল লুকটা কেমন হয়েছে একবার দেখে নিন। এই আসনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।